ডিবি থেকে ছাড়া পেয়ে আন্দোলনের ঘোষণা সমন্বয়কদের। বাংলাদেশের ছাত্র সমাজ কোনো একটি যৌক্তিক দাবিতে সেই পাকিস্তান কিংবা ব্রিটিশ আমল থেকে সোচ্চার হয়েছে আর তাকে কেউ দমায় রাখতে পেরেছে, এটা কখনো হয় নাই। এভাবে এই কথাগুলো বলছিলেন সার্জিস। ডিবি হেফাজত থেকে মুক্তি পেয়েছেন নাহিদ, সারজিস, হাসনাত সহ ৬ সমন্বয়ক। হেফাজত থেকে ছাড়া পেয়েই আবারও আন্দোলনের ডাক দিলেন সমন্বয়করা। যদিও এর আগে ডিবি হেফাজতে থাকা সমন্বয়করা ঘোষণা দিয়েছিল সকল আন্দোলন প্রত্যাহারের। তবে বৃহস্পতিবার ছাড়া পেয়ে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লেখেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। এই গণগ্রেপ্তার কেবল নিরপরাধ মানুষের অধিকার হরণ নয়, বরং আমাদের সমগ্র সমাজের উপর চাপিয়ে দেয়া একটা নিষ্ঠুরতার প্রতিফলন। এটি মুক্তচিন্তা ও মানবাধিকারের প্রতি এক ভয়ানক আঘাত। আমাদের এই মুক্তি তখনই সম্পন্ন হবে যখন এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি পাবেন। এই আন্দোলনের শেষ ব্যক্তিটি মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। একইভাবে সার্জিস আলমও দিয়েছেন আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা। ছাড়া পেয়ে সার্জিস তার ফেসবুকে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। সার্জিস তার পোস্টে লেখেন, ৬ দিনে ডিবি হেফাজত দিয়ে ৬ জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশে পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার ও ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিভৃত করবেন? সার্জিস আরও লেখেন, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে। সমন্বয়কদের এমন ঘটনায় প্রশ্ন উঠেছে, কোন পথে কোটা আন্দোলন? আবারও কি মাঠে নামছে তাহলে শিক্ষার্থীরা? Kamrun Nahar Rakhi, KNR media.